ও মেরে মুহতারাম ভাইও, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুমূর্ষু অবস্থায় বিছানায় শায়িত, দিন যাইতেছে আর শুধু সাদ ইবনে আবি ওয়াক্কাসের অবস্থা অবনতি হইতেছে, উন্নতির দিকে হইতেছে না। তখন হলো বিদায় হজের সময় দশম হিজরি সনের ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য মাঝে মাঝেই যাইতেন। তো একদিন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমার তো একটি মাত্র কন্যা সন্তান, আমার তো আর অন্য কোনো উত্তরাধিকার নাই, আর আমি তো একজন সম্পদশালী মানুষ, তাহলে আমার এত সম্পদ দিয়ে আমি করব কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আমি আমার সমস্ত সম্পদের 3 ভাগের 2 ভাগ যদি দান করে দেই তাহলে হবে নাকি? কথা মনোযোগ দিয়া বুঝছেন। নবীজিকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত সম্পদের 3 ভাগের 2 ভাগ যদি দান করে দেই তাহলে হবে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা করেছেন, ও রে সাদ, তোমার সমস্ত সম্পদের 3 ভাগের 2 ভাগ দান করে দিবে, এটা হয় না, এত দর করার দরকার নাই। এইবার সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, তাহলে আমি আমার সমস্ত সম্পদের অর্ধেক যদি দান করে দেই তাহলে হবে নাকি? নবীজি বলে, এটাও দরকার নেই। এরপর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, তাহলে আমি আমার সমস্ত সম্পদটাকে 3 ভাগ করে 2 ভাগ আমার অংশে রেখে দিলাম, আর 1 ভাগ যদি আমি আল্লাহ তাআলার রাস্তায় দান করে দেই হবে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর সাদ, এইটাও তো অনেক বেশি হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখেন, বোঝানোর জন্য বলতেছি, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সম্পদকে যদি আমরা 100% ধরে নেই, আর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সম্পদকে 100% হাতে ধরে যদি আমরা হিসাব করি, তাহলে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে যেই পরিমাণ সম্পদ দান করতে চেয়েছিল এটার পরিমাণটা হয়ে যাবে 100কে যদি 3 ভাগ করা হয় তাহলে 66% প্লাস এই সম্পদটা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে চেয়েছিলেন। নবীজি নিষেধ করলেন, না না না, দরকার নাই। এরপর সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু 50% সম্পদ দান করতে চেয়েছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 50% সম্পদ এটাও নবীজি সাপোর্ট করে নাই। এরপর সমস্ত সম্পদের 3 ভাগের 2 ভাগ অর্থাৎ 66% নিজের ভাগে রেখে 33% প্লাস দান করতে চেয়েছিলেন। এটাকেও নবীজি সাপোর্ট করে নাই। ও মেরে মুহতারাম ভাইও, এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় চমৎকার কিছু কথা বলেছেন, যা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আমাদের দুনিয়ার সমস্ত মানুষের জন্য শিক্ষণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর ইরশাদ করেছেন, ইন্নাকা আনতাযারা ওয়া ওয়ারাসাতাকা আগনিয়া, ইন্নাকা আনতাযারা ওয়ারাসাতাকা আগনিয়া, যে তুমি তোমার পরিবারবর্গ যারা রয়েছে, তোমার উত্তরাধিকারী যারা রয়েছে, তোমার পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, তোমার এই পরবর্তী প্রজন্মদেরকে তুমি স্বাবলম্বী অবস্থায় রেখে যাবে, তাদেরকে সচ্ছল অবস্থায় রেখে যাবে, তাদেরকে এই স্বাবলম্বী অবস্থায়, এই সচ্ছল অবস্থায় রেখে যাওয়া কতটা উত্তম জানো নাকি? খায়রুম মিন আন তাযারাহুম আলাতান ইয়াতাকাফফাফুনান নাস, মানুষের দ্বারে দ্বারে গিয়ে হাত পাতবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে সাহায্য চাবে, মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে তাদের কাছে সাহায্য চাইবে, তাদের কাছে ভিক্ষা চাইবে, তাদের কাছে হাত পাতবে। এই অবস্থায়, এতটা অসচ্ছল অবস্থায় পরিবারদেরকে রেখে না গিয়ে বরং তাদেরকে অর্থনৈতিকভাবে সচ্ছল অবস্থায় যদি রেখে যেতে পারো, এটা হবে তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা সুসংবাদ দেয়। আরে সুবহানাল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও রে সাদ, তুমি শোনো, ওয়া ইন্নাকা লা তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা বিহা। ও সাদ, শুনো শুনো শুনো, তুমি তোমার পরিবারের জন্য, তোমার স্ত্রীর জন্য, তোমার সন্তান সন্ততির জন্য, তোমার মা বাবার জন্য তুমি যদি একটা পয়সা খরচ করো, তাদেরকে যদি একটা লুকমা খাওয়াও, তাহলে তোমার এই একটা লুকমা খাওয়ানো, তাদের পিছনে এই একটা পয়সা খরচ করা, এটা তোমার বৃথা খরচ যাবে না। বরং এই প্রত্যেকটা পয়সার জন্য, প্রত্যেকটা খাবারের জন্য, প্রত্যেকটা পোশাক পরিচ্ছদের বিনিময় আল্লাহ তাআলার কাছে তুমি প্রতিদান পাবে, আর সেই প্রতিদানটা হবে তোমার সদকার আমল। তুমি তোমার স্ত্রীর জবানের ভিতরে, তুমি তোমার স্ত্রীর মুখের মাঝে এক লুকমা খাবারও যদি তুলে দাও, তাহলে এই এক লুকমা খাবার কাল হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সদাকার আমল হিসেবে তোমার আমলে আসবে। সুবহানাল্লাহ। মুহতারাম ভাইও, এখন আসুন পিতামাতার উপরে সন্তানের 9 নাম্বার হক হচ্ছে সন্তানকে সক্ষম করে গড়ে তোলা। এটা পিতামাতার দায়িত্ব। কথাটা বুঝেছেন কি? সন্তানদেরকে এমন সক্ষম করে গড়ে তোলা যেন সন্তানরা উপার্জন করতে পারে। সন্তানদেরকে আপনি আদর করবেন, এটাই স্বাভাবিক। তবে আপনি সন্তানদেরকে আদর করতে গিয়ে সন্তানদেরকে ননির পুতুল বানানো যাবে না। সন্তানদেরকে আমরা কাঠের ডেকি অপদার্থ বানানো যাবে না। খুব খেয়াল করে দেখবেন, অনেক সময় আমাদের সমাজের মাঝে এমনও অনেক অভিভাবকদেরকে দেখা যায় যারা এই কথা বলে মনে হয় প্রাউড ফিল করে বা গর্ববোধ করে যে আমার সন্তান এতটা বড় হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত পাতিল থেকে ভাতটা নিয়ে খেতে পারে না, আমার এখনো পর্যন্ত আমার সন্তানকে খাইয়ে দিতে হয়। এই ধরনের আদরও আছে না নাই? সন্তানদেরকে অতি আদরে, প্রবাদে একটা কথা আছে যে অতি আদরে বাদরে পরিণত হয়, কথা ঠিক না? এজন্য সন্তানদেরকে এত ননির পুতুল বানানো এটা ইসলাম সমর্থন করে না। আপনি সন্তানদেরকে সক্ষম করে গড়ে তুলবেন, সন্তানরা যেন উপার্জন করতে পারে এইরকম শিক্ষা সন্তানের ভিতরে দেওয়া, এটা পিতামাতার জন্য দায়িত্ব। সন্তানদেরকে আদর করবেন এটা স্বাভাবিক, কিন্তু এই আদর করতে গিয়ে সন্তান যেন কর্মবিমুখ না হয়, কাজের প্রতি যেন সন্তানের অনীহা না চলে আসে। সন্তানদেরকে কষ্ট শিখাতে হবে, সন্তানদেরকে পরিশ্রম করা এটা শিখাতে হবে। ছোটবেলা থেকে এই টুকিটাকি পারিবারিক যে কাজগুলি রয়েছে, ছোট ছোট কাজ, ছোট ছোট পারিবারিক কাজ, এইগুলি সন্তানদেরকে ছোটবেলা থেকে টিচিং দিতে হবে, শিক্ষা দিতে হবে। সন্তানদেরকে কর্মবিমুখ করে তোলা এটাকে ইসলাম পছন্দ করে না। আপনার সন্তানকে এইভাবে গাইডনেস করতে হবে, আমাদের সন্তানদেরকে আমাদের এইভাবে গাইডনেস করতে হবে যেন তারা চ্যালেঞ্জিং সিচুয়েশন যাকে বলা হয়, এই প্রত্যেকটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মাঝে তারা ফেস করতে পারে, যেন তারা কষ্টকর পরিস্থিতিগুলিতেও নিজেকে অ্যাডাপ্ট করতে পারে, নিজেদেরকে সামঞ্জস্য করতে পারে। কারণ মানুষের অর্থনৈতিক অবস্থা সবসময় এক সমান যায়। আজকে আপনার অর্থনৈতিক অবস্থা সচ্ছল, ভালো, স্বাবলম্বী, এমন তো হতে পারে কারণবশত আপনার এই সচ্ছলতাটা কমে যেতে পারে। এখন আপনার সন্তানকে যদি আপনি আদরের ননির পুতুল বানিয়ে রাখেন, সন্তান যদি উপার্জন করতে না পারে, সন্তান যদি কাজ করতে না পারে, তাহলে আপনি আপনার এই সন্তানটাকে দিয়ে কি করতে পারবেন?
আপনার সন্তান ছোটবেলা থেকে কোনো কাজ করতে পারে না, এই সন্তানকে যদি হঠাৎ করে আপনি কোনো কাজের মাঝে লাগিয়ে দেন, তাহলে আপনার এই সন্তান কাজ করতে গিয়ে কাজ থেকে পালিয়ে আসাটাও অস্বাভাবিক কিছু না। কথা সত্য কিনা? এজন্য ছোটবেলা থেকেই আপনার সন্তানকে আপনি ছোট ছোট কাজ, আপনি কাজ করতেছেন, আপনি তাকে এইটুকু বলেন, বাবা আমি এই কাজটা করতেছি, তুমি আমাকে কলমটা এনে দাও। এই যে তাকে কলমটা এনে দেওয়ার জন্য বলছেন, এটাও কিন্তু তার মাধ্যমে ছোট মানুষ ছোট একটা কাজ করিয়েছেন। যখন সে ধীরে ধীরে বড় হতে থাকবে, তখন পারিবারিক যে কাজগুলি আছে এই কাজগুলির মাঝে তাকে রিলেটেড করবেন, সম্পৃক্ত করবেন, যেন সে ভবিষ্যতে ইন ফিউচার সে যেন চ্যালেঞ্জিং সিচুয়েশনে নিজেকে মানিয়ে নিতে পারে। এজন্য সন্তানদেরকে কর্মবিমুখ করা এটা পিতামাতার জন্য অনেক সময় কার্য হয়ে দাঁড়ায়, পিতামাতার জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। কথাগুলি সত্য কিনা বলেন? এজন্য ইসলাম এটা আমাদেরকে টিচিং দেয়, ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় যে তোমরা তোমাদের সন্তানদেরকে সক্ষম করে গড়ে তোলো, সন্তানরা যেন নিজেরা উপার্জন করতে পারে এইরকম ভাবে সক্ষম করে তাদেরকে গড়ে তোলো। সকল সন্তান হয়তো সোনার চামচ মুখে নিয়ে দুনিয়াতে আসে না, সোনার চামচ মুখে নিয়ে সবাই পৃথিবীতে আসে না। অনেক চ্যালেঞ্জিং সিচুয়েশনকে ফেস করে অনেককে সামনে এগিয়ে যেতে হয়, অনেক স্ট্রাগল করে লাইফে সেটেল হতে হয়। এজন্য যখন আপনি তাদেরকে কাজ শিখাবেন, তাদেরকে যখন সক্ষম করবেন, তখন যে কোনো ধরনের কষ্ট মানিয়ে নিয়ে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মানিয়ে নিয়ে তারা চলতে পারবে। আর যদি সেই রকমভাবে গড়ে তোলা না হয়, তাহলে হঠাৎ করে যদি তাদের উপরে কোনো চাপ এসে যায়, তখন কিন্তু সেটা ফেস করতে পারবে। এজন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে সন্তানদেরকে সক্ষম করে গড়ে তোলো। আবার পাশাপাশি ইসলাম আমাদেরকে এটাও শিক্ষা দেয়, যদি তোমার দ্বারা সম্ভব হয় তুমি তোমার উত্তরাধিকার যারা রয়েছে, তোমার পরিবার, তোমার সন্তান, এদেরকে অসহায় অবস্থায় রেখে যেও না, বরং এদেরকে তুমি স্বাবলম্বী অবস্থায় রেখে যাওয়া, সচ্ছল অবস্থায় রেখে যাওয়া, এটাই সুন্দর। সুবহানাল্লাহ। আপনি যদি সামর্থ্যবান হন, আপনার যদি সামর্থ্য থাকে, তাহলে সন্তানদেরকে, উত্তরাধিকারীদেরকে অসচ্ছল অবস্থায়, অস্বাবলম্বী অবস্থায়, ফকিরি হালতে রেখে যাওয়া এটা উচিত না। যদি এই অবস্থায় রেখে যান, তাহলে আপনার পরবর্তী প্রজন্ম, আপনার উত্তরসূরি যারা আছে, এরা আপনাকে বকা দেওয়া, আপনাকে গালি দেওয়া, এটা স্বাভাবিক একটা কমন বিষয়। কথা বলেন সত্য কিনা?
এজন্য অনেক সময় লক্ষ্য করে দেখবেন অনেকে অনেক সময় এই জাতীয় কথাও বলে থাকে যে এক সময় আমাদের অনেক জায়গা জমি ছিল, কিন্তু আমাদের দাদা উনি এই কাজ করতো বা ওই কাজ করতো, এই সমস্ত কাজ করে আমাদের সমস্ত জায়গা জমিগুলি বিক্রি করে ফেলছে। এক সময় এই এলাকার ভিতরে আমাদের মোটামুটি অনেক জায়গা জমি ছিল, কিন্তু আজকে আমাদের জায়গা জমি বলতে কিছু নাই। কথাটা বুঝে থাকলে বলেন, এই জাতীয় ঘটনা সত্য কি সত্য না? তাহলে কি এই যে পরবর্তী উত্তরসূরি তার দাদাকে সম্মানের সাথে সে স্মরণ করেছে, নাকি তার প্রতি একটা অসম্মান নিয়ে এবং তার প্রতি একটা বিরক্তি নিয়ে সম্মান করে তাকে স্মরণ করেছে? তাকে সম্মানের সাথে স্মরণ করছে নাকি তার প্রতি বিরক্তি নিয়ে? এজন্য আপনি আপনার সম্পদ সবকিছু নষ্ট করে সন্তানদেরকে অসচ্ছল অবস্থায় রেখে যাবেন, এটাকেও ইসলাম সমর্থন করে না। আবার আপনার সমস্ত সম্পদ আপনি দান করে দিবেন, এটা ইসলাম সমর্থন করে? আপনার সমস্ত সম্পদ আপনি দান করে দিবেন, এটাও ইসলাম সমর্থন করে না। আপনার উত্তরাধিকারী আছে, আপনার সন্তান সন্ততি রয়েছে, তাদেরকে না দিয়ে আপনি সমস্ত সম্পদ দান করে দিবেন, এটাকেও ইসলাম সমর্থন করে না। সুবহানাল্লাহ বলেন। ইসলাম কত সুন্দর, কতটা সামঞ্জস্য করে, কতটা ইকুইলিব্রেশন, কতটা সমঝোতা করে, সামঞ্জস্য করে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। ইসলাম এটা শিক্ষা দেবে না যে তোমার বাড়ি ঘর টাকা পয়সা যা আছে সব দান করে দাও, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। আবার এটাও শিক্ষা দেয় না যে তোমার সন্তানদেরকে তুমি অবৈধ পথে, হারাম পথে দুর্নীতি করে টাকার পাহাড় দিয়ে যাও, এটাও ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। যদি সন্তানদেরকে স্বাবলম্বী করার জন্য, তাদেরকে সচ্ছল করার জন্য দুর্নীতি করে, অবৈধ পথে, হারাম পথে, সুদ ঘুষ ইত্যাদি করে যদি টাকা পয়সা অর্জন করা হয়, তাহলে আমার কথা বুঝে থাকলে বলেন, এটার হিসাব কি সন্তান দিবে নাকি আমাকে আপনাকে দিতে হবে? আমাকে আপনাকে দিতে হবে। হালাল পন্থায় বৈধভাবে ব্যবসা বাণিজ্য ইত্যাদি করে যদি টাকা পয়সা হয় দুনিয়ার মাঝে চলতে গিয়ে, তারপর যতটুকু খরচ করা দরকার ওইটুকু খরচ করার পর তারপর যদি আপনার সম্পদ থাকে, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। যদি না থাকে সেটার জন্য আপনার কোনো সমস্যা নেই। কিন্তু সন্তানদের জন্য আপনি উলট পালট কাজ করে সম্পদ রেখে যাবেন, আল্লাহ মাফ করুক। এর জন্যই কিন্তু ইসলাম শিক্ষা দেয় যে সন্তানের জন্য সম্পদ রেখে না গিয়ে বরং সন্তানকে সম্পদ বানিয়ে যাও। সুবহানাল্লাহ। কারণ আপনি যদি সন্তানকে সম্পদ বানিয়ে যেতে পারেন, আপনি যদি সন্তানকে সম্পদ বানিয়ে যেতে পারি, তাহলে তাকে সম্পদ না দিলেও সে তার নিজের সম্পদ অর্জন করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? মনে করেন একজন সন্তানের জন্য আপনি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আল্লাহ তাআলা আপনাকে তিনটা ছেলে দিয়েছেন।
কিন্তু এই তিনটা ছেলের মাঝে একটা ছেলেকেও আপনি লেখাপড়া করিয়ে শিক্ষিত আদর্শ সামাজিক যে মানুষ বলা হয় এভাবে তাদেরকে আপনি গড়ে তুলতে পারলেন না, কিন্তু তাদের জন্য আপনি বিশাল পরিমাণ প্রাচুর্যের টাকা পয়সা রেখে গেলেন। মনে করেন একজনের জন্য আপনি গুলশানে বাড়ি করলেন, আরেকজনের জন্য আপনি বনানীতে বাড়ি করলেন, আরেকজনের জন্য মনে করেন পল্টনে করলেন। কথার কথা বলতেছি। তিন সন্তানকে আপনি তিনটা 10 তলার বিল্ডিং দিয়ে দিলেন, কিন্তু সন্তানদের অবস্থা কি? বড়টা হচ্ছে কেঁচু নিতে যায়, মেজোটা মনে করেন হাউজিতে যায়, তৃতীয় যেটা আছে এটা মনে করেন যে বিভিন্ন ধরনের মালপানি খায়। বোঝানোর জন্য বলতেছি, সন্তানরা মানুষ হয় নাই, কিন্তু আপনি তাদের জন্য সম্পদ রেখে গিয়েছেন। এখন আমার কথা বুঝে থাকলে বলেন, তাদের জন্য আপনি সম্পদ রেখে গিয়েছেন, তাদেরকে সম্পদ বানাতে পারেন নাই, কিন্তু তাদের জন্য আপনি এখন যেই সম্পদ রেখে গিয়ে এলেন, তারা যেই ক্যাটাগরির হয়েছে, আপনার বিশ্বাস বা এই বিশ্বাস কি এই কথা বলে যে তারা এই সম্পদ ধরে রেখে চলতে পারবে? সম্ভব? এজন্যই কিন্তু অনেক সময় দেখবেন যে অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, অনেক সম্ভ্রান্ত ফ্যামিলির মাঝে সন্তান জন্মগ্রহণ করেছে, কিন্তু সঠিক গাইডনেসের অভাবে সন্তান যেইভাবে গড়ে ওঠার কথা সেইভাবে গড়ে ওঠে নাই, সন্তানদেরকে সক্ষম করে গড়ে তুলে নাই। ফলশ্রুতিতে কি হয়, কিছুদিন পর পর জমি বিক্রি করতেছে, বাসা বাড়ি বিক্রি করতেছে, ব্যাংকের টাকা উঠাইতেছে আর সেইগুলি নষ্ট করতেছে। এবং সময়ের ব্যবধানে সমাজের এক এলিট শ্রেণীর, সমাজের একজন প্রভাবশালী ব্যক্তির সন্তান সময়ের ব্যবধানে সেও দিনমজুরের কাতারে ফকিরের অবস্থায় গরিবী হালতে চলে আসে। কথাটা সত্য কিনা? সত্য না? এজন্য সন্তানদেরকে সক্ষম করে গড়ে তুলতে হবে এবং সন্তানদেরকে কাজ শিক্ষা দিতে হবে এবং তারা যেন কষ্ট অভাব কিছুটা বুঝে, এটা তাদেরকে বোঝাতে হবে। কষ্ট অভাব এগুলি মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। যখন একজন মানুষ কষ্ট করে তার লাইফে সেটেল হবে, তখন তার ভিতরে একটা আনন্দবোধ, তৃপ্তি কাজ করবে। আর যখন সে ছোটবেলা থেকেই বিভিন্ন কিছু পেয়ে বড় হবে, তখন দেখবেন তার ভিতরে বাইনার অভাব থাকবে। এজন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে সন্তানদেরকে কর্মসক্ষম, সন্তানদেরকে যেন কাজ করতে পারে এইরকমভাবে সক্ষম করে গড়ে তোলা। আর এই সন্তানদেরকে এরকম সক্ষম করে গড়ে তোলা, এই দায়িত্বটা কার? পিতামাতা। সন্তানদেরকে সক্ষম করে গড়ে তোলার দায়িত্ব কার ভাই? পিতামাতার। এখন।